কেমতের দিন আল্লাহ রসুল এই উন্মতের ব্যাপারে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কোথায় নিবেন কেন যা সবারটা যেমন নেই তেমন নিব তো মাথাটা নিচা হয়ে যাবে আল্লাহ বুঝবেন জিজ্ঞেস করবেন মাথা নিচা কেন বলে সবার সামনে হিসাব কিতাব নিবেন আমার উন্মতের ভুল ত্রুটি ঝেনা ফেলবে আমি লজ্জিত হয়ে যাব আপনারা বলছেন আমাকে লজ্জা দিবেন না তাহ্লা জিজ্ঞাসা করবে আপনি কি বলতে চান আমার উন্মতের হিসাব কিতাব আমাকে নিতে দেন আমি দিব কাউকে জানতে দিব না তো বলছে বন্ধু এটা তো আদার বিপরীত হয়ে যাবে আপনি যদি আপনার উন্নতের হিসাব কিতাব নেন আর বড় বড় যখন আপনি দেখবেন বড় বড় আমি কেমনে বুঝাবো কেমনে বুঝাবো বড় বড় ভুল যখন আপনি দেখবেন তো লজ্জা কি আপনি পাবেন না বলছে স্বাভাবিক বলে তাইলো তো আদার বিপরীত হয়ে যাবে আমি তো বলছি আপনাকে লজ্জাও দিব না তাইলে ওয়াদার আদার বিপরীত হয়ে যাবে তা আল্লাহ আল্লাহ রসুল চুপ হয়ে যাবে আল্লাহ বলছে বন্ধু আমি আপনার উম্মত কিতাবে উম্মতের হিসাব কিতাব পর্দার ভিতরে নিব না আপনাকে জানতে দিব না কাউকে জানতে দিব মোহাম্মদ রসুল্লাহ ওই রসুলের কারণে যিনি উন্মতের জন্য কেমতের মাঠে বলবে আজকে উন্মত ওই নবী উন্মত সতর্ক করছে আমি কেমনে বুঝাবো আপনাদেরকে শুধু শুধু কেমতের মাঠে দাঁড়ায় বলবে না ইন্না কমি ইত্যাকু হাজার কর আনা মাহজুরা আল্লাহ রসুল এই বিরুদ্ধে দাঁড়াবে এমন এমন লোক আছে যাদের বিরুদ্ধে দাঁড়ায় যাবে অথচ আল্লাহ এই উন্মতকে সুযোগ দিছিলেন রাগ হয়ে যাবেন বললে হ্যাঁ রাগ হবে সারা দিন আসতে পারে না এই মজমায় বহুত লোক আছে পাঁচ বেলা আল্লাহ ডাকে আল্লাহ ডাকে সারা দিতে পারে না বহুত লোক এখানে আছে ইচ্ছা সুযোগ পাইলে নামাজ পড়ে নাইলে পড়ে না ঠিক না সুযোগ হইলে পরে সুযোগ পাইলে নাইলে পড়ে না মন চাইলে পড়ে নাইলে না পাঁচ বেলা কে ডাকে শুধু আল্লাহ শুধু আল্লাহ ডাকলে তোমার মনকে বুঝাইতে পারতাম যে এক নামের অধিকারী আল্লাহ ডাকে শুধু আল্লাহ ডাকে না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে যার একটা পদের শুরুও নাই শেষও নাই দুনিয়ার সমস্ত পদের পরিধি আছে আল্লাহর কোন পদের পরিধি নাই আল্লাহর কোন পদের শুরু নাই কোন পদের শেষ নাই আল্লাহ এক নামের অধিকারী না আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম আল্লাহ তো মোকমেন الله تو محيمن الله عزيز الله جبار الله متكبر الله خالق الباري المصور الغفار القهار الاحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القضي المكين ولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانع الدار النافع النور الحادي الب...

যে এইখানে তো মুসা ইসলাম জিজ্ঞাসা করছিলেন হাল মাঈহাল আহাদান আহাদান আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন তো বলছে তোমার সাথে কথা বলি বাইনি ও বাই না তোমার আর আমার মাঝে পর্দা আছে এই কথা বাইব না যে আমি তোর পাহাড়ের চূড়ায় তুমি পদ এমন না বাইনি ও বাই কাহি তোমার আর আমার মাঝে পর্দা আছে আসতেছে এক উম্মত যারা আমার সাথে কথা বলবে আমি যাদের সাথে কথা বলবো ফেলা হিজাব বাইনি ও বাই না হুম এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না

তো মুসা আলাইহিস সালামকে বলছেন এক উম্মত আসছে যারা আমার সাথে কথা বলবে আর তাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না আর পর্দা থাকবেই বা থাকবে কি কোরা কো যত নবীর সাথে আল্লাহ কথা বলছেন। জমিনে রেখা কথা বলছেন। পর্দার এই পার ওই পার থেকে কথা বলছেন। কিন্তু বন্ধুর সাথে যখন কথা বলছেন তো ক্বাবাকাউসাইনি আও আদনা ফাদনা ফাতদাল্লা ফাওহা ইলা আব্দি বিমা আওহা বন্ধুকে কাছে বসাইয়া সব পর্দা সরা তারপরে কথা বলছেন বন্ধু আপনি বলবেন আমি শুনবো আমি বলবো আপনি শুনবেন কোন পর্দা নেই মেহরাজ চাকে বলে মেহরাজ মেহরাজের অনেকগুলো কারণ আছে যে কারণে মেরাজ হয়েছে শুধু এক কারণে মেরাজ হয় যখন হাতিয়াটি হাঁটি পাপা আল্লাহ রসুল হাঁটতে শিখছেন তো আমি না কোলে নিয়ে কানতে ছিল সবাই জিজ্ঞাসা করছে আমি না কাদিস কেন তো বলছে আবদুল্লাহ নাই বলে অর্থ ছেলের সন্তান যখন হাঁটতে শুরু করে তো সবচেয়ে বেশি খুশি বাবা হয় ঠিক না আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায় বাহিরে নিয়ে ছেড়া দেয় রোডে নিয়ে ছেড়া দেয় বাজারে নিয়ে দেয় খেতে নিয়ে ছেড়া দেয় মানুষকে দেখায় হাঁটতেছে কয়েকদিন পরে দৌড়াইব কয়েকদিন পরে কাঁধে কাঁধ লাগাবে কয়েকদিন পরে আমার পক্ষ লাঠি ধরবে খবরদার দেখা রাখো হাঁটতে শিখতেছে কিন্তু ঠিক না নাই কোরআন আমাকে বলে আল্লাহ যেন ছুটে চলে আসছিলেন কানে কালে বসে আমি না কাদিস না সন্তান তোর হইতে পারে আর আবদুল্লাহ হইতে পারে বন্ধু কিন্তু আমার আবদুল্লাহ খাটাইলে আর কোথায় হাঁটাবে মক্কার ওলি গলি নিয়ে গেলে আর কোথায় নিয়ে যাবে দুইটাই তো মেলা হয় মক্কায় ও কাজ আর না বেশি দূরে নিলে নানার বাড়ি নিয়ে যাবে আর কোথায় নিয়ে যাবে কাদিস না আসতে দে গুড়ার সময় আমি রব চলে আসব। এটাই বলে হুয়াল্লাদি আসর বি অবধি লইলা মিনাল মশকিরিল হরাম আল্লাহ যেন চুলে আসছে বন্ধুর আঙ্গুল ধরে ঘুরাইতে নিয়ে যাইতেছেন মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকাশ গুড়ায়া দেখাইছেন সেদ্রাতুল মুহা দেখাইছেন বাইতুল মামুর দেখাইছেন লৌ দেখাইছেন কলম দেখাইছেন চন্নত দেখাইছেন জাহান্নাম দেখাইছেন আরস দেখাইছেন কুর্সি দেখাইছেন বাকি আর কি আমার পাশে বসেন সব দেখলেন আমাকে দেখবেন না হয়তো হয় কি করে আমাকে দেখা চলে যান এই জন্য ছিল মহারাজ এই জন্য ছিল মহারাজ হ্যাঁ মোহাম্মদুর রসুল্লাহ এটা না এই জন্য মেরাজ আল্লাহ ঘুরেই নিয়ে গেছেন মেরাজ এক কারণে হয় না অনেক কারণে হয়েছে। বন্ধু অস্তিত্ব নিতে দেরি আল্লাহ গায়েব করতে দেরি করেন না যখন অস্তিত্ব নিছেন মার প্যাটার থেকে বাহির হতে দেরি উপস্থিত গো আওয়াজ আসে গাইয়েবু আদা তে তাড়াতাড়ি গায়েব করো কি করব তুফু মাশারিকাল আরদি ও মাগারিবাহা সমগ্র জগত ঘুরে আনি আসো কেন হत्ता ইআলমুল খালক বিইসমিহি ওয়া নাতিবি সমগ্র সৃষ্টি যেন দেখে আমি বন্ধু বানাইলাম তো বানাইলাম কি রকম যেন আমার বন্ধুকে চেহারায় চিনে নামে চিনে গুনে চিনে দেখাসো আমি বন্ধু বানাইলাম তো বানাইলাম কি রকম কেন সমগ্র জগতে খুশির বন্যা চলতেছে কি কি চলতেছে